অনেক জায়গা হলো এমন, এখানে একটা টান দিলে দুইটা ভেজাল লাগে।
জায়গা হলো এমন, এখানে
আমি আপনার একটা আলু দেখায় যদি জিজ্ঞেস করি, ওগো আমার ধামরাইয়ের ভাই, এইটার নাম কি?
ভাই এটার নাম কি?
আপনি বললেন হুজুর চিনি তো আমি, এটার নাম পটল।
তো আমি এটার নাম
দেখাইলাম আমি আলু, আপনি কি বললেন?
দেখাইলাম আমি আলু, কি বললেন?
পটল। এর দ্বারা কিন্তু একটা জিনিস না, দুইটা জিনিস সাব্যস্ত হয়েছে।
একটা জিনিস একটা জিনিস হয়েছে জানেন, নম্বরে চেনেন না, দুই নম্বর
কি জানেন? এক নম্বরে আপনি আলু চেনেন না, দুই নম্বরে আপনি পটলও চেনেন না। কোন একটা যদি চিনতেন অন্তত এই ভুলটা করতেন না।
একটা যদি চিনতেন এই ভুলটা করতেন না।
বাক্য বললেন একটা, আমি মেসেজ পাইয়া গেলাম দুইটা।
একটা পায়ে গেলাম
এই যে গোলাম আহমদ কাদিয়ানি, ও যে ভণ্ড, এই ভণ্ডত্বের একটা প্রমাণ এটাও, তার উপর ওহী এসেছে তার নিজের ভাষ্য অনুসারে।
এই একটা প্রমাণ এটাও তার উপর নিজের ভাষ্য অনুসারে জানেন বেশি না, 7 ভাষায়।
মোট কয় ভাষায় জানেন? বেশি না, 7 ভাষায়। কয় ভাষায়?
কয় ভাষায়?
কয় ভাষায়?
কয় ভাষায়?
আমার নবীর উপর ওহী এসেছে কয় ভাষায়?
আমার কয় ভাষায়?
নবী মুসার উপর ওহী এসেছে কয় ভাষায়?
কয় ভাষায়?
নবী ঈসার উপর কয় ভাষায়?
কয় ভাষায়?
সকল নবীর উপর এক ভাষায়।
নবীর উপর ভাষায়।
আর গোলাম আহমদ কাদিয়ানের উপর কয় ভাষায়?
কয় ভাষায়?
বলেন না কয় ভাষায়? 7 ভাষায়।
কয় ভাষায়?
অথচ কোরআন জানাচ্ছে ওমা আরসালনা মির রাসূল ইল্লা বিলিসানি কওমি, আমি সকল রাসূল পাঠাই তার সম্প্রদায়ের ভাষা দিয়ে, তার বংশের লোকের ভাষা দিয়ে, তার জাতির ভাষা দিয়ে।
7 ভাষায়। কোরআন জানাচ্ছে পাঠাই ভাষা দিয়ে, ভাষা দিয়ে, ভাষা দিয়ে।
তাহলে আমার নবীর ভাষা আরবি কেন?
আরবি কেন?
কোরআনের ভাষা আরবি কেন? কারণ নবীর বংশ কারা?
আরবি কেন? নবীর
কুরাইশ। কুরাইশের ভাষা চাইনিজ না, কুরাইশের ভাষা হিব্রু না, কুরাইশের ভাষা আরবি, নবীর ভাষাও আরবি।
চাইনিজ না, হিব্রু না, আরবি, আরবি।
নবীর উপর যে ওহী এসেছে সেটা কোরআন হোক, সেটা হাদিস হোক, তার ভাষাও, বলেন না, তার ভাষাও আরবি।
ওহী এসেছে কোরআন হাদিস ভাষাও
তো কোরআন জানিয়ে দিয়েছে এটা।
আরবি। কোরআন জানিয়ে দিয়েছে।
ওরাও দাবি করে ওরা কালেমা মানে, ওরাও দাবি করে ওরা কোরআন মানে।
ওরাও দাবি করে দাবি করে কোরআন মানে।
তো ভালো কথা, কোরআন মানতে চাইলে এই আয়াত তো মানতে হবে।
ভালো কথা, এই আয়াত মানতে হবে।
নবীর উপর ওহী আসবে কার ভাষায়?
ওহী আসবে ভাষায়, ভাষায়, সম্প্রদায়ের লোকের ভাষায়, জাতির লোকের ভাষায়।
তার বংশের লোকের ভাষায়, তার সম্প্রদায়ের লোকের ভাষায়, তার জাতির লোকের ভাষায়। এবার আসেন, গোলাম আহমদ কাদিয়ানির বংশ কি জানেননি আপনারা?
এবার আসেন কাদিয়ানির বংশ জানেননি আপনারা?
জানেন না?
জানেন না?
ওর নামের আগেই আছে মির্জা।
নামের আগেই আছে মির্জা।
আমাদের দেশের মির্জা সাহেব না, আবার বড় বড় নেতাদের নামের আগেও মির্জা আছে।
না, বড় বড় নামের আগেও মির্জা আছে।
বাংলাদেশের মির্জা আলাদা আর ওই মির্জা আলাদা।
আলাদা।
মির্জা গোলাম আহমদ, বলেন না, মির্জা গোলাম আহমদ।
গোলাম আহমদ, গোলাম আহমদ জানেননি আপনি?
কাদিয়ানটা কোথায় জানেননি আপনারা? কাদিয়ান কোথায়?
কোথায়?
পাঞ্জাবে।
পাঞ্জাব।
কাদিয়ান কোথায়?
কাদিয়ান কোথায়?
পাঞ্জাবে। তাহলে ওর সম্প্রদায়ের ভাষা কি বুঝতে চাইলে দেখতে হবে পাঞ্জাবের মির্জা সাহেবদের ভাষা কি।
পাঞ্জাব। সম্প্রদায়ের ভাষা কি হবে? পাঞ্জাবের মির্জা
তাদের ভাষার নাম হইল পাঞ্জাবি।
ভাষার নাম পাঞ্জাবি।
আপনারা যেটা গায়ে দিয়েছেন এটা না, ওদের ভাষার নাম কি বলে না, ভাষার নাম কি?
এটা ওদের ভাষার নাম কি? ভাষার নাম কি?
পাঞ্জাবি। তাহলে তার সম্প্রদায়ের ভাষা কি?
পাঞ্জাবি। সম্প্রদায়ের ভাষা কি?
পাঞ্জাবি। তো এখন তার উপর ওহী আসা দরকার ছিল কোন ভাষায়?
পাঞ্জাবি। ভাষায়, ভাষায়, ভাষায় ভাষা কি কি?
কোন ভাষায়? কিন্তু এসেছে কয় ভাষায়? 7 ভাষা। কি কি? পাঞ্জাবি তো আছেই, উর্দু তো আছেই, হিন্দি তো আছেই, ফার্সি তো আছেই, আরবি তো আছেই।
পাঞ্জাবি তো আছেই, আছেই, তো আছেই, আছেই, আছেই।
আর ব্রিটিশদের টাকা যেহেতু খায়, নুন খেয়ে গুণ যেহেতু গায়, ইংলিশেও টুকটাক না আসলে কি আর হয়?
আর ব্রিটিশদের টাকা খায়, যেহেতু গায়,
যত হুজুর মানুষই হোক ইংলিশ একটু বলে ওদেরকে বোঝাতে হবে না, আমরাও পারি, আমরাও পিছিয়ে নাই।
কি আর হয়? মানুষ বলে ওদের আমরাও পারি, পিছিয়ে নাই।
তো কিছু ওহি আবার ডাউনলোড হয়ে গেছে ইংলিশে আর সংস্কৃত ভাষা।
হয়ে গেছে
তো এই কয়টা সব মিলে কয়টা হইল?
বলেন সব মিলে কয়টা?
কয়টা?
7টা। এখন 7টা কি তার বংশের ভাষা?
সাতটা। ভাষা,
7টা কি তার সম্প্রদায়ের ভাষা? আচ্ছা, বংশ কি মায়ের থেকে আসে না বাপের থেকে?
ভাষা আসে না বাপের থেকে?
আপনাদের ধামরাইয়া কার থেকে আসে?
কার থেকে আসে?
বাপের থেকে। তাহলে ওর বাপের থেকে যদি আসে মির্জা বংশের ভাষা, পাঞ্জাবি ভাষা, এটাই তো আর ওহির ভাষা হওয়া দরকার ছিল, হয় নাই, হয়ে গেছে কয়টা?
বাপের থেকে। ওর বাপের থেকে যদি আসে ভাষা, ভাষা, কয়টা?
7টা।
সাতটা।
এখন দেখেন ভেজাল একটা হয় নাই, ওই যে আগের উদাহরণ, ভেজাল একটা হয় নাই, ভেজাল হয়েছে দুইটা, গিট্টু একটা লাগে নাই, গিট্টু লেগেছে দুইটা, একটা খুলতে গেলে আর একটা বেশি কইরা লাইগা যায়।
আগের উদাহরণ, একটা হয় দুইটা, একটা লাগে নাই, গেলে আরো যায়।
কি এখন যদি বলেন যে সে হক নবী, এখন যদি বলেন সে হক নবী, সাতটাই তার মাতৃভাষা, তার পিতৃভাষা, তার বংশীয় ভাষা, তার জাতির ভাষা।
কি বলেন যে সে হক নবী, বলেন সে নবী, ওটাই ভাষা, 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 আয়াতের সঙ্গে বিরোধ নাই।
সুতরাং কোরআনের আয়াতের সঙ্গে কোনো বিরোধ নাই। তাহলে নবুয়ত তো ঠিক থাকে, নবুয়ত তো ঠিক থাকে, বংশটা ঠিক থাকে না।
তাহলে থাকে, থাকে,
বলবেন কেমনে?
বলবেন কেমন?
7টা আবার বাপের ভাষা, বংশীয় ভাষা হয় কেমনে?
বাপের ভাষা, প্রিয় ভাষা হয় কেমন?
বাপ যদি একজন হয়, বাপের ভাষা তো একটাই হবে। বাপ একজন হলে বাপের আসল ভাষা কয়টা হবে?
কয়টা হবে?
নাকি আপনাদের এলাকায় দুইটা হয়?
দুইটা হয়।
আরে আসল ভাষা কয়টা হবে?
কয়টা হবে?
একটা।
একটা।
7টা ভাষা কখন হবে জানেন?
সাতটা ভাষা জানেন, মিলে করেছে, এখন এই
যখন 7 জন মিলে মেহনত করেছে, কিন্তু এখন এই সিদ্ধান্তে উপনীত হওয়া যাচ্ছে না আসলে সন্তানটা কার।
আসলে সন্তানটা কার?
ওই যুগ তো আর এত আধুনিক চিকিৎসা বিজ্ঞান আসে নাই, ডিএনএ করে এখন সব বের করে ফেলবে আসলে কার।
এত আধুনিক আসে নাই, করে এখন করে ফেলবে আসলে কার?
এখন মেহনত তো ব্রিটিশও করেছে, মেহনত তো হিন্দুস্তানের কেউ করেছে, পাকিস্তানের কেউ করেছে, অথবা ফার্সি ভাষাভাষী কেউ করেছে, বহুত জনে মিলে করেছে কাজ, দশে মিলে করি কাজ, হারি জিতে নাহিলাজ।
করেছে, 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 করেছে,
এখন সে যে কার, এটা নিয়ে কনফিউশন দেখা দিয়েছে, তাই বলে দেওয়া হয়েছে সাতটাই তার বংশীয় ভাষা।
এখন দেখা দিয়েছে, দেওয়া হয়েছে তার বংশীয়।
তো এখন নবুয়ত ঠিক রাখতে গেলে বংশ যায় নষ্ট হইয়া, আর বংশ নষ্ট হলে নবুয়ত এমনি যায় নষ্ট হইয়া।
নিয়ে যায় নষ্ট,
কোন নবীর কি বংশ খারাপ থাকে?
বংশ খারাপ থাকে, সন্দেহ থাকে।
কোন নবীর জন্ম নিয়ে কি সন্দেহ থাকে? আর যদি এটা ঠিক রাখেন, না না না, তার আব্বা তো একজনই, বংশীয় ভাষা তো একটাই, তাহলে কোরআনের এই আয়াতের আলোকেও তার ভণ্ডামি প্রমাণিত হয়।
ভাষা তো একটা। হয়, একটাই হয়,
কারণ যদি বংশ একটাই হয়, বংশীয় ভাষা একটা, ওহিও আসবে এক ভাষায়, কোরআনের আয়াতের দাবিও এটা, তোর উপর এসেছে 7 ভাষায়, সুতরাং কোরআন দ্বারাই প্রমাণিত তুই দাজ্জাল, কোরআন দ্বারাই প্রমাণিত তুই কাজ্জাল।
এটা ভাষায়
তো এরকম উদাহরণ দিতে চাইলে রাত পার হবে, উদাহরণ শেষ হবে না। আমি জানি না আপনারা বিরক্ত হচ্ছেন কিনা। তো যেই প্রসঙ্গে আমি বলছিলাম যে এখন গালি তো ওরা দেয়, কিন্তু এক গালি দিতে গিয়ে দুই প্যাচ লাগায় দেয়।
দেয় গিয়ে দুই প্যাচ লাগে,
কি দুই প্যাচ? একদিকে ওরা সার্টিফিকেট দিয়ে দেয় আমরা আল্লাহওয়ালা, আর একদিকে এইটার অপরিহার্য দাবি হিসাবে প্রমাণিত হয়ে যায় ওরা হইল ধান্দাওয়ালা, ওরা হইল টেহাওয়ালা, ওরা হইল ক্ষমতাধরদের পা চাটনেওয়ালা, ওরা হইল যুগের ইয়াজিদদের প্রেতাত্মা।
দিয়ে দেয় এইটা দাবি হিসাবে হয়ে যায়। ওরা হইল
এ কারণেই হুসাইনের আদর্শকে একদিকে রাখেন, আমাদের আদর্শ একদিকে রাখেন, একটা একটা করে মেলাতে শুরু করেন, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো মিল আমাদের সঙ্গেই পাবেন।
একদিকে রাখেন, আমাদের আদর্শ একদিকে রাখেন, আমাদের সঙ্গে যে দালাল
আর ইয়াজিদের যেই কয়টা দালাল তার রক্তে রঞ্জিত করেছিল কারবালার ময়দান, সেই দালালগুলোর এক পাশে রাখেন আর ওদের চরিত্রগুলো, দালালের চরিত্রগুলো দেখেন, তারপর যুগের ইয়াজিদদের সঙ্গে যদি না মেলে আমারে বইলেন।
ময়দান দালালগুলোর এক পাশে রাখেন, আর ওদের দালালের চরিত্রগুলো দেখেন, তারপর যুগের না মেলে আমারে বই।
তো এখন এই যে বেদাতের কারণে ধর্ম বিকৃত হয় না, এটা বলে আলোচনা রীতি টানছি।
এখন এই যে বেদাতের কারণে
বেদাতের কারণে বিকৃত হয় কিনা?
হয় কি এই যে দল কিসের কারণে?
এই যে 73 দল হবে কিসের কারণে? কারণ এক দল সহিটা ধরে রাখবে, আদি আসল অকৃত্রিমটা ধরে রাখবে, আর 72 দল বেদাতের পেছনে পড়ে যাবে।
এক ধরে রাখবে, আদি আসল ধরে রাখবে, বেদাতের করে আমারে বলেন, আপনারা বেদাত
এবার আমারে বলেন, আপনারা বেদাত চান না সুন্নাত চান? বেদাত চান না সুন্নাত চান?
চান,
কি বেদাত মাইনা নামধারী সুন্নি হইতে চান না সুন্নত মাইনা আহলে সুন্নাত হতে চান?
চান মাইনা
বলেন না, কি মেনে হতে চান?
হতে চান?
তো এখন সুন্নত মেনে যদি আহলে সুন্নত হতে চান, তাহলে সকলে ফিরে আসেন কোরআনের দিকে, সকলে ফিরে আসেন নবীর আদর্শের দিকে, সকলে ফিরে আসেন সাহাবীদের আদর্শ, খুলাফায়ে রাশিদিনের আদর্শ, আশারায়ে মুবাশশারের আদর্শ, আহলে বাইত সাহাবীদের আদর্শে।
এখন যদি আহলে হতে চান তাহলে ফিরে আসেন কোরআনের, ফিরে আসেন আদর্শের দিকে, ফিরে আসেন আদর্শ, খুলাফায়ে আদর্শ, আদর্শে আর কোনো চিন্তা এই যে হয়ে যাচ্ছে,
ইসলাম নিয়ে আর কোনো চিন্তা ফিকির থাকবে না। এই যে কনফিউজড হয়ে যাচ্ছেন, এত হুজুর, এত মত, এত দলাদলি, এত কিলাকিলি, যাব আমরা কোথায়?
যাবো আমরা
কোথাও যেতে হবে না, মূলে ফিরেন, দেখবেন আপনিও যা, আমরাও ইনশাআল্লাহ তা।
মূলে ফিরেন, দেখবেন ইনশাআল্লাহ।
এভাবেই উম্মার মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত হবে।
উম্মার হবে, আবার ইসলাম আসবে, আবার ইসলাম দাঁড়াবে, জাহেলিয়াতের ঘটবে,
সেই ঐক্য দিয়ে আবারও জমিনে হারানো হারানো ইসলামের পুনর্মর্যাদা ফিরে আসবে, আবারও জমিন ইসলাম মাথা উঁচু করে দাঁড়াবে, সকল কুফুর শিরিক জাহেলিয়াতের পতন ঘটবে। আদর্শ জলাঞ্জলি দিয়ে কোনো ঐক্য না, সকলে মিলে যদি মূল আদর্শে ফিরে আসে, ঐক্যের জন্য আলাদা তদবির করা লাগবে না, ঐক্য অটোই প্রতিষ্ঠিত হয়ে যাবে।
সকলে মিলে আসে, লাগবে না।